পৃথিবীর ইতিহাসে এমন একজন বাদশা ছিলেন যার রাজত্ব শুধু মানুষের উপরই ছিল না, বরং জিন, পশু পাখি, এমনকি বাতাসের উপরও তার হুকুম চলত। তিনি আর কেউ নন, তিনি হলেন আল্লাহর প্রিয় নবী Hazrat Sulaiman আলাইহিসসালাম। আল্লাহ তাকে অকল্পনীয় ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু একদিন এই মহা ক্ষমতাধর বাদশার মনে একটি অদ্ভুত ইচ্ছা জাগল। তিনি চাইলেন পৃথিবীর সমস্ত প্রাণীকে তিনি একবেলার জন্য দাওয়াত খাওয়াবেন। কিন্তু তিনি জানতেন না এই ইচ্ছার পেছনে লুকিয়ে আছে মহান আল্লাহর এক বিশাল শিক্ষা। কি ছিল সেই ঘটনা, আর কেনই বা সাগরের একটি মাছের কাছে সুলেমান আলাইহিসসালামের বিশাল আয়োজন তুচ্ছ হয়ে গেল? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Hazrat Sulaiman আলাইহিসসালাম মহান আল্লাহর কাছে অনুমতি চাইলেন সমস্ত সৃষ্টিজীবকে একদিনের জন্য আহার করানোর। আল্লাহ তাআলা তাকে জানালেন, হে সুলেমান, এটা তোমার সাধ্যের বাইরে, সৃষ্টির রিজিকের দায়িত্ব একমাত্র আমি আল্লাহর। কিন্তু সুলেমান আলাইহিসসালাম বিনীতভাবে অনুরোধ করলেন, হে আল্লাহ, আমাকে শুধু একবার চেষ্টা করার সুযোগ দিন। আল্লাহ তার প্রিয় নবীর আবদার রক্ষা করলেন এবং অনুমতি দিলেন। শুরু হল ইতিহাসের সবচেয়ে বড় ভোজের আয়োজন। দীর্ঘ সময় ধরে জিন এবং ইনসান মিলে রান্না করতে লাগল। সমুদ্রের তীরে মাইলের পর মাইল জুড়ে খাবারের স্তূপ করা হল। বর্ণনা অনুযায়ী খাবারের সেই সারিটি ছিল দীর্ঘ এক মাসের পথের সমান। বাতাসকে হুকুম দেওয়া হল খাবার যেন পচে না যায়। আয়োজন দেখে মনে হচ্ছিল পৃথিবীর কোনো প্রাণী আজ আর অভুক্ত থাকবে না। অবশেষে সেই দিনটি এল। সুলেমান আলাইহিসসালাম সিংহাসনে বসে আছেন দেখার জন্য যে কিভাবে প্রাণীরা তৃপ্তি করে খায়। আল্লাহতালা তখন সমুদ্রের মাখলুকাত থেকে মাত্র একটি মাছকে পাঠালেন। সাগরের বুক চিড়ে বিশাল এক মাছ তীরের দিকে এগিয়ে এল। মাছটি এসেই সুলেমান আলাইহিসসালামের সামনে বিশাল এক হাঁ করল। চোখের পলকে মাত্র এক গ্রাসে, হ্যাঁ, মাত্র এক গ্রাসে সে সুলেমান আলাইহিসসালামের মাসের পর মাস ধরে জমানো সব খাবার খেয়ে ফেলল। সেখানে উপস্থিত সবাই স্তম্ভিত। এত বিশাল আয়োজন, যা হাজার হাজার প্রাণীর খাবার কথা ছিল, তা একটি মাছের পেটে চলে গেল। খাবার শেষ করে মাছটি সুলেমান আলাইহিসসালামের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহর নবী, আমি এখনও ক্ষুধার্ত, আমাকে আরও খাবার দিন। সুলেমান আলাইহিসসালাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি একাই সব খেয়ে ফেললে, তাও তোমার পেট ভরল না? মাছটি উত্তরে যা বলল তা আমাদের সবার জন্য এক বড় শিক্ষা। মাছটি বলল, হে সুলেমান, আল্লাহ প্রতিদিন আমাকে এর চেয়েও ৩ গুণ বেশি রিজিক দেন। আজকের এই খাবার তো আমার একবেলার নাস্তার সমান হল না। এই কথা শুনে Hazrat Sulaiman আলাইহিসসালাম সিজদাবনত হলেন। তিনি বুঝতে পারলেন, তিনি যতই বড় বাদশাহ হন না কেন, সৃষ্টির ক্ষুধা মেটানোর সাধ্য কোনো মানুষের নেই। একমাত্র আল্লাহই আর রাজ্জাক, যিনি কোটি কোটি প্রাণীকে প্রতিদিন প্রতি মুহূর্তে আহার দিয়ে বাঁচিয়ে রেখেছেন।
বন্ধুরা, এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, আমাদের রিজিক নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। যিনি সাগরের অতল গহ্বরে থাকা বিশাল মাছটির খাবারের ব্যবস্থা করেন, তিনিও আমাদের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। আমাদের কাজ শুধু চেষ্টা করা আর ভরসা রাখা মহান আল্লাহর ওপর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে অন্যদেরও এই শিক্ষণীয় ঘটনাটি জানার সুযোগ করে দিন। ইসলামী ইতিহাসের আরও অজানা ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।